সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই হাট থেকে আপনার কিন্তু বিভিন্ন বড় সাইজের যে পেঁয়াজগুলো রয়েছে, বড় এবং ছোটো বীজ পেঁয়াজগুলো রয়েছে, ওইগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু বৃষ্টির কারণে হাটে এলোমেলো অবস্থা। ভোর রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, সকাল নয়টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে হালকা। তো এখন পেঁয়াজের বাজার বেচা কেনা প্রায় শেষের দিকে, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কথা বলে জানিয়ে আপনাদের জানাই। তো এখানে কিন্তু পেঁয়াজগুলো ব্যাপক আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। তো এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল দেশি তার জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার করে খুব সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
আছি।
ভাই কোন এলাকাতে আছেন?
এই যে পাশেই মাঝগ্রাম।
মাঝগ্রাম। এগুলো কয় মন আনছেন আজকে?
এই কটাই পঞ্চাশ।
এই এক বস্তা না পঞ্চাশ কেজি।
হ্যাঁ, এক বস্তা।
এগুলো কত করে দাম চাচ্ছেন?
দাম তো চাই এলে কি একচল্লিশশো, কয় আটত্রিশশো পঞ্চাশ।
একচল্লিশশো। আর কি আটত্রিশশো পঞ্চাশ। তাহলে তো আপনি দামে আগিয়ে পারতেছেন না।
না।
দেখুন বাইরে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, তাহার বুঝাতে তাই না? আটত্রিশশো পঞ্চাশ টাকা মন। এই এই মাত্র আসলেন না, হয়তো আশা করা যায় একটু বাড়বে, দেখার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে, দামটা মনে করেন যে স্বাভাবিকভাবে চলছে। তো এখানে কিন্তু আরও পেঁয়াজগুলো রয়েছে, আপনাদের জানানোর চেষ্টা করবো। আজকে বৃষ্টির কারণে কিন্তু এখানে কিন্তু একটা পেঁয়াজ, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালাকাটে মোটামুটি আছে। ভাই এগুলো কার?
এই আছে।
এ ভাই ভাই ভালো আছেন নাকি? ভাই কয় কেজি পেঁয়াজ আনছেন?
এক মন।
এক মন। কোন এলাকাতে ছিলেন?
গোবিন্দপুর।
গোপেনপুর থেকে। এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
নয়শো
নয়শো। নয়শো করে বলতেছে না?
দাম করছে।
উনচল্লিশশো টাকা মন। দেখুন ভাইয়ের পেঁয়াজগুলো এক সাইজের, এই জন্য দামে মোটামুটি খারাপ বলে নাই, উনচল্লিশশো টাকা মন। আর এই কাছে কিন্তু একটা পেঁয়াজ, এটাও কিন্তু দেশাল, তাই না ভাই?
দেড়শো,
এগুলো কত করে বলতেছে আজকে?
আটত্রিশশো উনচল্লিশশো এরকমই বলতেছে।
উনচল্লিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন কত টার্গেট আপনি দাঁড়া রয়েছেন?
টার্গেট আশা করে লাভ নাই ভাই, ওই ওই দামই আমি ছাড়িয়ে দেওয়া লাগবে রে।
এখন ওই উনচল্লিশই দেওয়া লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজগুলা এই দামে কিন্তু বিক্রি হচ্ছে। এই কাছে কিন্তু একটা গুটি পেঁয়াজ, দেখুন কাকার খুব সুন্দর কয়টি গুটি পেঁয়াজ। কাকা এগুলো দেশি তাই না?
হ্যাঁ,
দেশি তার যাতে। কাকা এগুলো কত করে বলতেছে?
ছয়চল্লিশ সাতচল্লিশ
ছয়চল্লিশ, সাতচল্লিশ পেঁয়াজের উপর কোয়ালিটির উপর দাম, তাই না কাকা?
হ্যাঁ, প্রতি বস্তায় বস্তা
আবার কেউ বাহান্ন, তিপ্পান্ন, পঁচপান্ন বেচে, তাই না কাকা?
হ্যাঁ, হ্যাঁ আছে আছে ভাই।
আবার কেউ তেতাল্লিশশো বেচে, চুয়াল্লিশশো বেচে, পেঁয়াজের কোয়ালিটির উপর দাম। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো কেমন দাম বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু এটা কিন্তু গুটি পেঁয়াজ, মোল কাটা বা মরি কাটা পেঁয়াজের বেচন, খুব সুন্দর তার ফুরি, তাই না কাকা? ভাই এই ভাই কিন্তু আনছে। ভাই কয় মন আনছেন?
দুই মন ভাই।
দুই মন। এগুলো দাম কত করে চাচ্ছেন?
দাম মেলা ভাই, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার করে চাওয়া।
হ্যাঁ,
আর ব্যাপারে কত বলতেছে?
একান্নশো পঁয়তাল্লিশশো কয়।
একান্নশো আজ আবার পঁয়তাল্লিশশো বলে না?
হ্যাঁ
তা আজকে বাজার কি একটু কম কম মনে আছে নাকি এই বৃষ্টির কারণে?
হ্যাঁ ভাই, আজ একটু বাজার একটু ঢিলি।
তাই না, বৃষ্টির কারণে গত টাকা এনে পুষ্পান্ন ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচপান্ন ছিল।
চুয়ান্ন পুষ্পান্ন ছিল। এদের কাকারা বলতেছে চুয়ান্ন পুষ্পান্ন ছিল, আজকে বৃষ্টির কারণে দুই তিনশো টাকা কমে আছে, তাই না কাকা? দুই তিন চারশো টাকা এরকম কমে আছে। এই যে কাকার এটা কিন্তু একটু বড় সাইজ, কাকারটা কত কয়?
আমারটা বিয়াল্লিশ করছে।
বিয়াল্লিশ করছে। বলেন না, কোয়ালিটির উপর আপনার বীজের দাম। তো দর্শক বন্ধু, একটু কিন্তু আপনাদের বড় সাইজের পেঁয়াজগুলো দেখার চেষ্টা করি। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, খুব সুন্দর টাইট পিস, বড় মোটা কি মোটা মাটির পেঁয়াজ। এটা কিন্তু অরিজিনাল দেশি টায়ার বুড়াতে বড় সাইজের। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা পিস তো নিয়ে আসেন আটা সরেশ, এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
দাম চার হাজার একুশ একচল্লিশশো এরকম।
চাচ্ছেন কত তাই কোন? বিয়াল্লিশশো চাওয়া না কাকা? আর বলছে কত কাকা?
হ্যাঁ,
কত করে বলতেছে?
চার হাজার পঞ্চাশ করতেছে, চার হাজার
চার হাজার পঞ্চাশ। তাহলে কাকা তো তাহলে আজকে উপরে আছে, চার হাজার পঞ্চাশ বলে বলছে না হয়তো। আচ্ছা কাকা ঠিক আছে। কাকা চার হাজার টাকা মন কিন্তু বিক্রি করলে পেঁয়াজের শেষ পর্যায়ে আপনার পেঁয়াজগুলা সাঁত্রিশশো থেকে উনচল্লিশশো দুই একটা চার হাজার টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। আর গুটি পেঁয়াজগুলো আপনার তেতাল্লিশ চুয়াল্লিশশো থেকে সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো টাকা মন কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারে বেচা কেনা হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।